কথা বললাম, ভালো হয় কথা বললাম, কি আছে তাতে?
দেখুন আজকে মায়ের ফেসবুক দিয়ে ফোন করেছি মাকে। আজকাল কি অবস্থা, কোথায় পৃথিবী গড়িয়ে গেছে।
হুম
হ্যাঁ, মায়ের ছেলেরা 35-36 বছর হয়ে গেল, আর মাকে ভিডিও কলে ফোন করে দিয়েছে, খানা খায় ক্যা কর রহে হ্যাঁ।
হুম। কা বানায়া
আশ্চর্য লাগছে, মাকে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছি।
করেছিল, ফের আজকে লোক ফোন করেছিল, না বাবু না বাবু ওটা করিস না।
এদিকে মা বাবার মধ্যে ঝগড়া হচ্ছে যে কে কার সঙ্গে বিয়ে করে নিয়ে পস্তাচ্ছে।
এ বাবু ওটা বাটিটা দেখে বাবু, ইয়ে বাটি
মা বাবাকে বলছে মা পস্তাচ্ছে, বাবা বলছে বাবা পস্তাচ্ছে। এই করতে করতে 48 বছর পেরিয়ে গেল, আমাদের বিয়ে থা হয়ে গেল, আমরাও বিয়ে করে পস্তাতে লাগলাম।
বাবু দেখে রে ওরা ধানবাদের এরা দেখছি।
আমার বাবা আমার সুনাম করছে, বাবা বলছে আমার একটাই ছেলে, কত নাম করি।
খুব নাম আমার ছেলে অনেক ভালো, আমাদের সেবা করে,
এইবার তখন যেটা বলছি সত্যিটা বলো, কোনো দরকার নেই সেবা মিথ্যে, অত মিথ্যে কথা বলো না, অত বাড়ি চাই বলার দরকার নেই। এখন কেউ কাউকে সেবা করে না, তোমাদের নিয়ে হাত পা চলছে, তোমরা নিজের সেবা নিজেই করো, মিথ্যে কথা বলে কোনো না, মিথ্যে কথা বলে কি না,
নিজের সেবা নিজেই করি। হ্যাঁ, এই যে আমার নাতি সেবা করবে বড় হলে, না বেটু? হ্যাঁ,
ও সেবা কেউ কার সেবা করে না, আজকাল যা যুগ।
বাবার হাত
আর আপনারা বলুন আমি মিথ্যে কথা বলছি কি সত্যি কথা বলছি?
আজকে লোকটা বলছে, ছেলেটা কুছ খায়ে কুছ খানা বানায়া
এখনকার অবস্থা দেখুন, মায়ের ফেসবুক অ্যাকাউন্ট আছে, তো মাকে ফেসবুকে ভাবুন, মায়ের আজকে 60 বা 62 বছর বয়স, একটা ছেলে ফেসবুকে মাকে ভিডিও কল করেছে, আপ খানা খায়ে কা সবজি
এই পাখা আছে কার সবজি বানায়, আমরা চিকেন আর মাছ বলবো আসলে তো।
বলো। আজকে তোমার ফেসবুক ফ্রেন্ডই ফোন করেছিল ফেসবুক দিয়ে।
হ্যাঁ, কি হয়েছে? কথা বললাম, ভালো হয় কথা বললাম, কি আছে তাতে?
দেখুন আজকে মায়ের ফেসবুক দিয়ে ফোন করেছি মাকে। আজকাল কি অবস্থা, কোথায় পৃথিবী গড়িয়ে গেছে।
হুম
হ্যাঁ, মায়ের ছেলেরা 35-36 বছর হয়ে গেল, আর মাকে ভিডিও কলে ফোন করে দিয়েছে, খানা খায় ক্যা কর রহে হ্যাঁ।
হুম। কা বানায়া।
আশ্চর্য লাগছে, মাকে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছি, পেজ আছে মায়ের, মাকে ভিডিও কল করছে বাবু।
আরে মায়েদের সামনে
আমাদের দেখে রাগও লাগছে, হাসতে হাসতে আমাদের পেট করে। মাকে যখন বলছি, মা বলছে ছাড় না, আমাকে নিজের মা ভেবে ফোন করেছে। কি অবস্থা আজকালকার যুগে। তো কি বলছিল মা তোমাকে?
का चीज बनाया, खा लीजिए जल्दी।
আর মায়ের ফেসবুক পেজটা আমি চালাই, মানে আমি হ্যান্ডেল করি।
বাবু জানলাটা খোলো বেটা।
তা যেই আমি নিয়ে ফোনটা তুলেছি, ফট করে ফোনটা রেখে দিয়েছি। তো ভাবুন যে মা ভেবে ফোন করবে, সে আমার ফোন রেখে নিয়ে ভাই ভেবে আমার সাথে কথা বলবে, ফোনটা ফট করে কেটে দেবে।
এটাই
তো আশ্চর্য এই জিনিসটা লাগলো যে আজকালকার লোকেরা কোনো মানে দেখে না যে কে হচ্ছে সামনে কে না, ব্যাস একটা কল লাগিয়ে দিল, ভিডিও কল করে নিল।
এই বাবা পড়ছে বাবু।
ভিডিও কল করলো ঠিক আছে, একটা ভদ্রভাবে মানুষ কথা বলে। আশ্চর্য ব্যাপার, তোমার আশ্চর্য লাগেনি মা?
না, যা যা, তুমি কই সাথে যা, যা তো বাবু, ওকে নিয়ে যা তো।
মা এইসব বিষয়ে কিছু বলতে চাইছে না, মা খুবই দুঃখিত হয়ে চলে গেছে।
বেশি এই যা যা বেটা যা, মামাকে নিয়ে যা তো, খালি খালি পাগলামি নিয়ে
তো চলুন, আমি আর ভাগ্নে এখন যাচ্ছি বাজার।
যা।
তো আমি আর ভাগ্নে এখন বাজারে চলে এলাম। আমাদের চলছে এখন আইসক্রিম পার্টি, আমাদের চলছে এখন আইসক্রিম পার্টি। মা, তুমি সিঙ্গাড়া খাবে কি পেস্ট্রি খাবে?
চেপটে গেছে।
সিঙ্গারা খাবো।
সিঙ্গাড়া, মায়ের ফেভারিট মোমো আর সিঙ্গাড়া।
বাবু চাটনি দেবো, চাটনি দেবো।
আমার ফেভারিট মোমো সাঙ্গাড়া।
হ্যাঁ, আমার চাটনি দে। আর এদিকে আমার ভাগ্নে এই পেস্ট্রি আনিয়ে, মানে পেস্ট্রি খাবেন, সিঙ্গাড়া খাবেন, আইসক্রিম খাবেন।
আর আমি এখানে,
এ বাবা এটা কিসের চাটনি?
সর্ষেরটা দিয়ে দিয়েছি কি?
হ্যাঁ দেবো দেবো,
সর্ষেটা দেয় না, দিস না,
আরে আমি এখানে
আমার দিয়ে দে, কি করবে
দিয়ে দেবো, দেবো তোকে।
সর্ষেটা এখন বাজে।
দে, কি করবে? আমার মিষ্টিটা দেয়নি মনে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি।
খাচ্ছি যদি লাগে তো নিয়ে নিও।
নাচ নাচ কি হবে?
বদমাস এক নম্বর।
না না এটা খাও।
খাই, আমি খাই, আমি কি খাই?
হুম হুম তোলো না।
এ চেপটে
আরে তোমারটা ভেঙে দিয়েছি, ঠান্ডা হবে বলে, গরম আছে।
এই যে অনি সিঙ্গাড়া খাচ্ছে, ও নাকি খিদেতে একদম আর সহ্য হচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছিল রাস্তার মধ্যে নিয়ে গেছিল। মামা আর আমি খিদে সহ্য করতে পারছি না, যে আস্তে আস্তে পাচ্ছিল পর জোরে জোরে পাচ্ছি। মা তুমি একটু সস নিয়ে নাও।
সস দিয়ে ভালো লাগে, সস।
দেন।